বর্তমানে চিকু আর বান্টি কার্টুনটি খুবই অল্প সময়ের মধ্যে অনেকটা জনপ্রিয়তা অর্জন করেছে। আশা করছি তুমিও চিকু আর বান্টি কার্টুনটি দেখো। কিন্তু তোমরা কি জানো যে চিকু আর বান্টি ক্যারেক্টার দুটি আসলেও কি বাস্তব জীবনে ছিল কিনা? আর বাস্তব জীবনে যদি আসলে থেকেও থাকে তাহলে এরা দুজন আসলে কারা ছিল? বন্ধুরা, বর্তমান সময়ে চিকু আর বান্টি কার্টুনটি এতটা জনপ্রিয়তা পাওয়ার কারণে প্রত্যেকটি মানুষ জানতে চায় যে চিকু আর বান্টি কি আসলেও বাস্তব জীবনে ছিল কিনা, নাকি কাল্পনিকতা মিশ্রিত করে এই কার্টুনটি তৈরি করা হয়েছে। আসলে কিছুদিন আগে চিকু আর বান্টি কার্টুনের ডিরেক্টর বিশ্বজিৎ শিন্ডে তার একটি ইন্টারভিউতে বলে যে আমার মিডিয়া জগতে সর্বপ্রথম তৈরি করা কার্টুন হচ্ছে চিকু আর বান্টি কার্টুনটি। এই কার্টুনটি খুবই অল্প সময়ের মধ্যে প্রত্যেকটি কার্টুন লাভারদের মনে জায়গা করে নিয়েছে। তো এখন আমি সকলকে জানাতে চাই যে চিকু আর বান্টি কার্টুনটি একটি বাস্তব এবং মর্মান্তিক ঘটনার উপর ইন্সপায়ার হয়ে তৈরি করা হয়েছে। সেই সময়টি ছিল আমার জীবনের একটি কালো অধ্যায়। তো বন্ধুরা, এটা বলেই বিশ্বজিৎ শিন্ডে তার ওই রহস্যময় অদ্ভুত গল্পটি বলতে শুরু করে। সে বলে যে আমি যখন ইন্ডিয়ার পুনেতে বসবাস করতাম তখন আমার গ্রামেই একটি মধ্যবিত্ত পরিবার বসবাস করত। তাদের খুবই দুষ্টু দুটি ছেলে ছিল। একজনের নাম ছিল চিকু, যার বয়স ছিল 11 বছর, এবং আরেকজনের নাম ছিল বান্টি, তার বয়স ছিল 10 বছর। তাদের বাবা মা খুবই পরিশ্রম করে তাদের সংসার চালাতো। কিন্তু চিকু আর বান্টি ছিল খুবই দুষ্টু প্রকৃতির দুটি ছেলে। তারা দুজন লেখাপড়ার দিক দিয়ে খুবই খারাপ ছিল। তারা দুজন বলতো যে আমাদেরকে দিয়ে পড়ালেখা হবে না। আসলে ওরা দুজন ঠিকই বলতো, কেননা ওরা প্রতি বছরই ফাইনাল পরীক্ষাতে ফেল করত। তো এভাবেই কাটতে থাকে ওদের লাইফ। বিশ্বজিৎ শিন্ডে বলে যে আমি তখন ওদের স্কুলেই পড়ালেখা করতাম। আমি নিজেই দেখেছি যে ওরা পড়ালেখায় ততটা ভালো ছিল না। তাই আমি একা একা কল্পনা করতাম ওদের ভবিষ্যৎ আসলে কেমন হবে। এর কিছুদিনের মধ্যেই ওদের জীবনে নেমে আসলো একটি কালো অধ্যায়, যেটা ওদের একদমই কল্পনার বাইরে ছিল। আসলে ওরা দুজন ওদের স্কুল থেকে শিক্ষা সফরে যায়, ওখানে আমিও ছিলাম। এখানে মজার বিষয় হচ্ছে ওরা আমাকে চিনতো না, কিন্তু আমি ওদেরকে চিনতাম। ওরা শিক্ষা সফরের সময়গুলো খুবই দুষ্টুমি এবং মজা করে কাটাতে থাকে। আমাদের শিক্ষা সফর খুবই সুন্দরভাবে শেষ হওয়ার পর আমরা বাড়ির দিকে রওনা দিলাম এবং অনেকটা পথ চলে আসলাম। হঠাৎ আমাদের বাসটি খারাপ হয়ে যায়। তাই চিকু আর বান্টি দুষ্টুমি করতে করতে বাস থেকে নেমে যায়। ওখানে খুবই বড় একটি জঙ্গল ছিল, যেটা খুবই ভয়ানক ছিল। চিকু আর বান্টি কিছু মনে না করেই ওই জঙ্গলের ভিতর ঘুরতে চলে যায়। দীর্ঘ 1 ঘন্টার পর আমাদের বাসটি ঠিক হয়ে যায় এবং যাওয়ার জন্য সবাই প্রস্তুতি নিতে থাকে। কিন্তু বাসে দুজন স্টুডেন্ট কম ছিল, যাদের নাম ছিল চিকু আর বান্টি। আসলে ওরা দুজন সেই কখন জঙ্গলে গিয়েছিল ঘুরতে, কিন্তু এখনো আসেনি। তাই আমি আমার টিচারদেরকে বললাম ওরা দুজন আসলে জঙ্গলে ঘুরতে গিয়েছে, কিন্তু এখনো ফেরেনি ওরা। ওদের কোনো বিপদ হলো না তো স্যার? চলুন গিয়ে দেখি। এরপর আমাদের টিচার এবং আমরা কয়েকজন মিলে ওই ভয়ানক জঙ্গলে ওদের দুজনকে খুঁজতে বের হয়ে যাই। ওখানে বেশ অনেকটা সময় ধরে আমরা খোঁজাখুঁজি করতে থাকি। হঠাৎ আমরা দেখতে পাই যে আমাদের চোখের সামনে চিকু আর বান্টি। আমরা তো ওদের দুজনকে দেখে পুরো স্তব্ধ হয়ে গিয়েছি, কারো মুখে কোনো কথা নেই। আসলে ওদের দুজনকে একটি হিংস্র প্রাণী খাবলে খাবলে খেয়েছে। ওরা দুজন ওখানে মৃত অবস্থায় পড়েছিল। ওদের মৃত্যুর কারণ খুবই স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল।
যে কয়েকটি হিংস্র প্রাণী মিলে ওদেরকে খুবই ভয়ানকভাবে মেরেছিল। এটি ছিল আমার জীবনের সবথেকে খারাপ একটি দিন, যেদিন চিকু আর বান্টি মারা গিয়েছিল। সেই ঘটনাটি তখন থেকে আজ অবধি এখনো আমার হৃদয়ে গেঁথে রয়েছে। এরপর আমার ডিরেক্টর লাইফে আসার পর আমি শুরু থেকেই একটি কার্টুন তৈরি করতে চাইতাম। তাই আমি ভাবতে থাকি চিকু আর বান্টিকে আমি সেই ছোটবেলা থেকে দেখেছি যে তাদের জীবন কেমন ছিল এবং তারাই বা কেমন ছিল। তাই আমি ওদের স্মৃতিগুলো ধরে রাখার জন্য লাইফে প্রথমবারের মতো একটি কার্টুন তৈরি করি এবং আমি সেই কার্টুনটির নাম ওদের নামের উপরই রাখি, চিকু আর বান্টি কার্টুন। তো বন্ধুরা, বিশ্বজিৎ শিন্ডে এটা বলেই তার ইন্টারভিউটি শেষ করে এবং সে স্পষ্টভাবে জানিয়ে দিয়ে যায় যে চিকু আর বান্টি কার্টুনটি আসলেই একটি বাস্তব জীবনের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যেটির সাক্ষী সে নিজেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলের কাছে খুবই ভালো লেগেছে। তোমরা যারা যারা চিকু আর বান্টি কার্টুনটি দেখতে পছন্দ করো তারা অবশ্যই একটি লাইক করবে, আর এরকম আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বন্ধুরা, দেখা হবে আরো একটু নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।